নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওয় আলোচনা করব শনিদেব শতভিষা নক্ষত্র ছেড়ে দিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছেন। শনিদেবের এই যে গোচর, সেটা মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে কতটা এফেক্টিভ হতে চলেছে সেই নিয়েই আজকের ভিডিও, আজকের আলোচনা। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ, সেই সঙ্গে থাকছে প্রতিকার। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যাই হোক, শনিদেবের এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর, যার ফলে কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে কিন্তু মূলত প্রেমে ভুল বোঝাবুঝি, সম্পর্কে ভাঙন এবং সেই সঙ্গে পুরাতন কোনো সম্পর্ক ফিরে আসতে দেখব আমরা। সেই সঙ্গে পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা, এইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখব যে অর্থের ব্যয়, সেটা কিন্তু লক্ষণীয় এই সময়ে। হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত, সেটা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, মনে রাখবেন। সেই সঙ্গে বলবো বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো সাংসারিক সমস্যার সমাধান এই সময় কিন্তু হবেই হবে। সেই সঙ্গে বলবো মূলত পেট, সেই সঙ্গে লিভারের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা, সেটা কিন্তু আছেই। যাই হোক, এবারে আসছি বিস্তারিত আলোচনায়, দেখতে থাকুন আপনারা। সেই সঙ্গে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের প্রতিটা ট্রানজিট, মূলত প্রতিটা গোচর, সেটা কিন্তু আমাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য ভীষণ ভীষণ পারফেক্ট। মূলত কোন সিদ্ধান্তগুলোকে আমরা কখন নেব, সেই সঙ্গে কোন সিদ্ধান্তগুলোকে আমরা নেব না, সেটা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করছে গ্রহের গোচরের ওপরে, গ্রহের যে ট্রানজিট এর ওপরে। গ্রহ মূলত কোথায় অবস্থান করছে, সেই সঙ্গে মূলত কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে, সেইটার ওপর ডিপেন্ড করবে আমাদের সিদ্ধান্ত নেওয়া বা না নেওয়া। সুতরাং গ্রহের প্রত্যেকটি গোচরকে আপনারা দেখতে থাকুন, সেই সঙ্গে দেখবেন মূলত কোন সিদ্ধান্তগুলোকে আপনারা নেবেন এবং কোন সিদ্ধান্তগুলোকে আপনারা নেবেন না।
দেখুন, গ্রহের প্রত্যেকটা গোচর এবং সেই সঙ্গে দশা, সেগুলো আমাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হয়, যেটা হলে কিন্তু আমাদের জীবনে কোনো সমস্যা আসবে না। সুতরাং স্টোন বা যে কোনো প্রতিকার আমাদের দরকার নেই। সেই কারণে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রতিটা ট্রানজিটের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনায়। আজকে আমরা আলোচনা করব মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের গোচর মোটামুটি কতটা এফেক্টিভ হতে চলেছে সেই নিয়ে। শুরুতেই বলবো যে মূলত তুলা রাশি এবং লগ্ন, যেটা কিনা চর এবং বায়ু রাশি, শুক্র এর অধিপতি, যার ফলে কিন্তু পার্থিব সুখের দিকে লক্ষ্য এদের কিন্তু কিছুটা থাকেই। সেই সঙ্গে বলবো ভীষণ ব্যালেন্স করে চলতে এরা কিন্তু পছন্দ করে। সমাজ এবং সেই সঙ্গে পরিবারের মধ্যে একটা ব্যালেন্স, যেটা কিন্তু এদের লক্ষ্য করা যায়। এরা কিন্তু যথেষ্ট শান্তিপ্রিয় হয়ে থাকে। শান্তির জন্য অনেক সময় কিন্তু নিজেদের অধিকার এইটাও কিন্তু ছেড়ে দিয়ে বেরিয়ে আসতে লক্ষ্য করা যায় মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। নেক্সট আমরা দেখব শনিদেব, যিনি কিনা ট্রানজিট করেছেন শতভিষা নক্ষত্র ছেড়ে দিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। যে শনিদেব আপনাদের মূলত ফোর্থ হাউস এবং সেই সঙ্গে ফিফথ হাউসের অধিপতি, এখানে শনিদেব অবস্থান করবেন মোটামুটি 3রা অক্টোবর পর্যন্ত। অর্থাৎ এই যে লম্বা একটা সময় বা লম্বা একটা স্প্যান, সেই সময়টাই মোটামুটি বলাই যায় যে যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পাবেই পাবে আপনাদের। সেই সঙ্গে আমি বলবো যে 1st of May, অর্থাৎ হচ্ছে 1 মের মধ্যে সাংসারিক বেশ কিছু সমস্যার সমাধান এই সময়ে আমরা হতে দেখব। বিবাহ যাদের আটকে যাচ্ছিল বা হচ্ছিল না, 14th of এপ্রিলের পর থেকে আমরা দেখব যে 1 মের মধ্যে এই সময় কিন্তু যোগাযোগের একটা ভীষণ ভালো সময়। সেই সঙ্গে আমরা দেখব পুরনো কোনো সম্পর্ক অথবা পুরনো কোনো প্রেম এই সময়ে ফিরে আসতে, গৃহ নির্মাণ বা গৃহ ক্রয় 14th of এপ্রিলের পর ভীষণ শুভ হতে চলেছে। সন্তানের ক্ষেত্রেও এই সময়টা ভীষণ শুভ, তবে সন্তানের জেদ, রাগ এগুলো কিন্তু বৃদ্ধি পাবেই এই সময়। যদিও এপ্রিলের শেষ দিকে যারা লোহা, ভারী শিল্প, সেই সঙ্গে welding, engineering, labour contractor, journalism, media ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, এদের কিন্তু আয় বৃদ্ধি পেতে দেখব। শরীর নিয়ে একটা সমস্যা এপ্রিল মাস পর্যন্ত থাকবে। 1st of May থেকে সমস্যা অনেকটাই কিন্তু কাটবে, যদিও পেট বা লিভার জনিত সমস্যা, সেই সঙ্গে শ্বাসকষ্টের সমস্যায় যারা ভুগছেন এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা মে মাসের পর থেকে। মিনে রবি এবং রাহুর যে জুতি, সেটা কিন্তু অল্প বিস্তর ব্যয়, এইটা কিন্তু আপনাদের করাবেই করাবে। সেই সঙ্গে বলবো যে তারপর 14th of এপ্রিলের পর রবি যখন মিন থেকে ট্রানজিট করবে মেষে, তখন কিন্তু ব্যবসায় আয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য করব। মে মাসের পর থেকে যারা মেডিসিন, রেডিমেড যে সমস্ত পোশাক, সেই সঙ্গে কসমেটিক, লেদার, সরকারি চাকরিজীবী, সিভিল ইঞ্জিনিয়ারিং, সেই সঙ্গে যে কোনো খাদ্যদ্রব্য, রেস্টুরেন্ট ইত্যাদির সঙ্গে যারা যুক্ত রয়েছে, এদের কিন্তু আয় বৃদ্ধি পেতে দেখব। অবশ্যই এদের কিন্তু আয় বৃদ্ধি পাবেই পাবে। সেই সঙ্গে আমরা বলবো যে এপ্রিলে মায়ের শরীর নিয়ে কিন্তু সতর্ক থাকুন। এই সময়ে মূলত পায়ে আঘাত লাগা, অস্থি সংক্রান্ত সমস্যা, সেই সঙ্গে পুরাতন কোনো রোগের প্রাদুর্ভাব, সেগুলো কিন্তু এই সময় হতে পারে। যদিও পিতার কোনো সম্পত্তি নিয়ে ঝামেলা বা গুপ্ত শত্রুতা, এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে এবং সেটা নিয়েই কিন্তু পিতার সঙ্গে মতবিরোধ, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। মে মাসের পর থেকে কিন্তু ভাই বা বোনের সঙ্গে মতবিরোধ, সেইটাও কিন্তু সৃষ্টি হতে পারে। সুতরাং মতবিরোধ এড়িয়ে চলুন। মে মাসের পর থেকে কিন্তু প্রতিবেশীদের মাধ্যমে গুপ্ত শত্রুতার শিকার হওয়ার এইটাও কিন্তু একটা সম্ভাবনা, এটাও কিন্তু আছে। এপ্রিলের শেষে সন্তানের জেদ বা রাগ এগুলোও কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। দেখুন, প্রথম কথা বলবো, বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার অবশ্যই আপনারা রাখুন এবং সেই সঙ্গে বিভিন্ন লাল লাল যে ফুল বা সুগন্ধি ফুল, সেগুলো কিন্তু আপনারা লাগিয়ে দিন। শ্রীম এই মন্ত্রটি দিনে 108 বার জপ করার অন্তত চেষ্টা করুন। হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনারা করবেন প্রতি মঙ্গলবার এবং শনিবারের দিন। সেই সঙ্গে বলবো, যে যে কোনো একটি পরিষ্কার, যে কোনো একটি মূলত পরিষ্কার পাত্রে জল রাখুন পাখিদের জন্য, ভীষণ ভালো, ভীষণ ভালো কাজ হবেই হবে। যাই হোক, ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকুন। নমস্কার।